রাজকুসুমের গড়াই পরিবারের সরস্বতী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আড়াইশো বছরেও অমলিন ও ঐতিহ্য বহন করে চলেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অদূরে রাজবাঁধ সংলগ্ন রাজকুসুমের গড়াই পরিবারের সরস্বতী পুজো। পুজোর সঙ্গে গড়াই পরিবারের সরস্বতী প্রতিমাতেও রয়েছে অভিনবত্ব, বলতে গেলে একেবারে আলাদা। পাশাপাশি দুই বর্ধমান জেলায় পশ্চিম ও পূর্ব এমন প্রতিমা যেমন দেখা মেলে না, তেমনই এত ধুমধাম করে বাগদেবীর আরাধনা হয় না বললেই চলে। বাংলার কোথাও এমন সরস্বতী প্রতিমাসহ পুজোর আয়োজন সম্ভবত কোথাও হয় না বলেও মনে করেন অনেকেই। রাজকুসুমের গড়াই পরিবারের সরস্বতীর প্রতিমা বেশ অবাক করে দেওয়ার মতোই বলা যায়। একচালায় গড়া হয় এই প্রতিমা, তবে গড়াই পরিবারের দেবী একা আসেন না। এখানে দেবীর সঙ্গে থাকেন সিদ্ধিদাতা গণেশ আর ধনদেবী মা লক্ষ্মী। সঙ্গে দেখা মেলে দুই সখী ও দুই পরীকেও। এক চালায় দেবী সরস্বতী ও দেবী লক্ষ্মী পাশাপাশি পদ্মের ওপর বসে থাকেন। তাদের পাশে থাকেন দুই সখী। তাদের মাথার ওপর থাকেন সিদ্ধিদাতা গণেশ, তার দুই পাশে থাকে দুই পরী। গড়াই পরিবারে বিদ্যার দেবীর আরাধনা দুশো পঞ্চাশ বছরের প্রাচীন। তবে গড়াই পরিবারের সূত্রে জানা গেছে কে এই প্রতিমা প্রতিষ্ঠা করেছেন ও ঠিক কত সালে শুরু হয়েছে বিদ্যার দেবীর আরাধনা তা কারো জানা নেই। আসানসোলের বাসিন্দা গড়াই পরিবারের অন্যতম সদস্য জানালেন, তাদের পরিবারের পারিবারিক সূত্রে আদ্যপান্ত ব্যবসায়ী। কথিত আছে বিদ্যার দেবী স্বপ্নাদেশ পান পরিবারের কর্তা। স্বপ্নাদেশে বলা হয় দেবী সরস্বতীর সঙ্গে সিদ্ধিদাতা গণেশ ও ধনদেবী লক্ষ্মীকেও আরাধনা করতে। সেই থেকে শুরু হয় মায়ের পুজো। এভাবেই বছরের পর বছর ধরে চলে আসছে দেবী সরস্বতীর প্রতিমা গড়ার কাজ। তার সঙ্গে দেবীর আরাধনা হয় ধুমধাম করে। তিনি আরও বলেন, পুজোয় দেবীকে দেওয়া হয় হরেক রকমের ফল, মিষ্টির সঙ্গে দেওয়া হয় তিনটি বিশালাকার কদমা, যার এক একটির ওজন দশ কেজি। দেওয়া হয় পঞ্চাশ কেজির মন্ডাও। পুজোর সময় তারা সকলেই সেখানে যায়, অন্যরাও এই পুজো দেখতে আসেন। পুজোর দুই দিন নরনারায়ণ সেবা হয়। পুজোর সময় এলাকার দশ হাজার মানুষ আজও দেবীর ভোগ গ্রহণ করেন। পারিবারিক ও চিরাচরিত প্রথা মতো পরিবারের পক্ষ থেকে একশো পঞ্চাশ জন ব্রাহ্মণকে দক্ষিণা ও একটি করে কম্বল দান করা হয়। পাশাপাশি তাদেরকে খাওয়ানোও হয়। পুজোর পরের দিন রাতে দেবীকে কাঁধে করে নিয়ে যাওয়া হয় বড় বারে বিসর্জন দেওয়ার জন্য। গড়াই পরিবারের এই সরস্বতী পুজোর পরিচালনা করেন শিবনারায়ণ গড়াই।
গড়াই পরিবারের পক্ষ থেকে জানা গেছে, প্রায় ষাট বছর আগে প্রয়াত ষষ্ঠীনারায়ণ গড়াই রাজকুসুমের সরস্বতী মন্দির পুনর্নির্মাণ করেছিলেন। তৈরি করা হয়েছিল স্কুলের ভবনও। রাজকুসুমে পরিবারের বিদ্যাদেবীর আরাধনা বিগত বছরগুলির মতো এবারেও একই রকমভাবে আয়োজন করা হবে। সব মিলিয়ে বলা যেতে পারে, রাজকুসুমের গড়াই পরিবারের সরস্বতী পুজো একেবারেই ভিন্ন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।